Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর দেশ এবং দেশের বাইরে সবাইকে আমার থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও আজকে অনেক ভালো আছি। কালকে ব্যথার ইঞ্জেকশান নিয়ে আর কাটার ব্যথায় খুব কষ্ট পাচ্ছিলাম, কিন্তু মেডিসিন দিয়েছিল তো খেয়ে ঘুমিয়েছিলাম। সকালে অনেক ভালো আছি। আর দাদাভাই বেরিয়েছে, আশ্রমে গেছে, দাদাভাই একটু ভালো আছে। আর আমরা ওরকমই, একটু খারাপ থাকি একটু ভালো থাকি, মিলিয়ে মিশিয়ে। আর তোমরা সবাই কেমন আছো? আর আজ হচ্ছে বছরের শেষ দিন। আর বছরের শেষ দিনে একটা কথাই বলবো, যদি কারোর কাছে কিছু কাউকে কষ্ট দিয়ে থাকি, ভুল করে থাকি, ক্ষমা করে দিও। আর আগামী দিনে আমরা সবাই একসাথে সুন্দরভাবে এগিয়ে চলবো, সবাইকে সবার পাশে থেকে সবাইকে ভালোবাসা দিয়ে। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজ হচ্ছে আমার বান্টি সোনার বার্থডে। আর আমি কিছু সারপ্রাইজ রাখতেই পারি না, ওই পরে বলবো পরে বলবো, এটা একদমই পারি না। তা বলেই দিলাম আজ আমার বান্টি সোনার বার্থডে। আর যতটুকু পারবো আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকে একটু কাজ, কাউকে নিমন্ত্রণ করিনি, তবু ওর জন্য তো স্পেশাল কিছুই ওর মতন একটু করব। তা ও যেগুলো পছন্দ করে, আমি আমার দুই ছেলেরই, ওরা যেগুলো পছন্দ করে আমি সেগুলোই করার চেষ্টা করি। চাইনিজ খাবার এগুলো তো বাইরে সব সময় চাইলেই আনা যায়, কিন্তু ঘরোয়া যেগুলো ওরা পছন্দ করে আমি সেগুলোই করি। আজও তাই, খুব বেশি রান্না হবে না, কারণ খাবার মতন সেইভাবে ধরো কেউ নেই। রাত্রে মা বলেছে সবাইকে বিরিয়ানি খাওয়াবে, সেই জন্য সরু চালের ফ্রাইড রাইস ভেবেছিলাম হবে, কিন্তু ওটা ভাত করব। আর চলো যেগুলো যেগুলো করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের ব্লগটা কেউ মিস করো না, তোমাদের সবার বান্টি সোনার আজকে বার্থডে। আর তোমরা সাথে থেকো আর দেখতে থাকো। চলো, আর মাঝে মাঝে আসবো, আর কি কি করছি সবটা দেখাচ্ছি। আর অনেকটা কাজ আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ ক্যামেরা খুলে কাজ করতে গেলে একটু দেরি হয়ে যাবে। আর অফ ক্যামেরায় অনেকটা কাজ করে নিয়েছি, আর এখনও অনেক কাজ বাকি আছে। চলো সেগুলোই তোমাদের সাথে। আচ্ছা, এখানে হচ্ছে ভাতের জল গরম করতে দিয়েছি, আর এখানে চাল ধুয়ে এখানে রেখে দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে লেবুর রস মাখিয়ে চিকেন ধুয়ে নিয়েছি। এটা বাঁধাকপির জন্য আলু কেটেছি, আর ভাজা ও যেটা পছন্দ করে উচ্ছে। আর এটা হচ্ছে মাংসের জন্য ক্যাপসিকাম, বেগুন, আলু। আচ্ছা, এখানে টমেটো একসাথেই কেটে নিয়েছি আমি, একটু একটু চাটনিতে আর যেটা করব দেব। পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি। মাছ হচ্ছে কালকে দু পিস আনা মানে ছিল, বেঁচে গেছিলো, আর আজকে মাছ আবার আসবে, দাদা নিয়ে আসবে। আর এটা হচ্ছে শাক ভাজা করব, মূলো শাক ভাজা, তার জন্য রেডি করে নিয়েছি। আপাতত এগুলো খুব বেশি রান্না হবে না। আর এখানে আছে দেখো, এখানে হচ্ছে মূলো শাক, এই যে কাটা ধোয়া হয়ে গেছে, এখানে বাঁধাকপিও হয়ে গেছে কেটে ধোয়া। আর এই হচ্ছে দুধ পায়েসের জন্য, এখানে হচ্ছে রসুন ছাড়ানো হয়ে গেছে, এটা বাটা হবে। ইতিমধ্যে এতটাই কাজ করে উঠতে পেরেছি। আর সকাল সকাল দেখছো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, আমার ছেলের বার্থডে বলে কথা, একটু কানের যা হাতের সামনে পেয়েছি পরে নিয়েছি। আর আমাদের ম্যাডাম আসলো এই মাত্র, আমার সব কাজ কমপ্লিট, তারপরে আসলো। তোমরা দেখো খালি।
আর ওগুলোই ছেলে খাবে নাকি কাঁচা কাঁচা?
দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। যে আমাদের ম্যাডাম এসেছে, এসে বলছে আমাকে ফর্সা লাগছে তো, দেখো ও কি কালো বলো, ও তো ফর্সাই। কিছু বলার আছে?
আজকে বান্টির জন্মদিন, সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।
ঠিক আছে।
আজকের দিনে এটাই চাওয়া।
আর কালকে বান্টির যেগুলো নেওয়া হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ঠিকঠাক শেয়ার হয়নি। চলো আজকে একবার শেয়ার করে দিই তোমাদের সাথে। রান্নার ফাঁকে চলে এলাম তোমাদের সাথে এগুলো শেয়ার করতে, কারণ একটু ছোট ছোট জিনিস, দুঃখ কষ্ট সবটাই তোমাদের সাথে ভাগ করে নিই। তাই কালকের ভিডিও শেষে যখন দেখলাম যে ক্লিপটা তুলেছিলাম কিন্তু নেই, তা এগুলোই কিনেছিলাম। দেখো এতগুলো চকলেট, ফ্রুটি, আমার বান্টি সোনা এগুলো ভীষণ ভালোবাসে। আর ভীষণ ও কী বলতো সেই বয়স্ক মানুষ, আমার দাদা শ্বশুর যেরকম ছিলেন পরিপাটি সব কিছু পছন্দ করে। তা দেখিয়ে দিলাম, এই বার্থডের জন্য এটা নিলাম, খুব বেশি নেয়নি। বেলুনটা 30 টাকা, আর ওই বার্থডে লেখাটা 25 টাকা, আর টুপিটা 10 টাকা। আর শীতের জন্য না খুব প্রবলেম হয়ে যাচ্ছিল, একদম স্কিন জানোই তোমরা সবাই। তো এই ছোট্ট নিলাম বডি লোশন, পন্ডসটা নিলাম, দাদাভাই নিভিয়া এনে দেয়, আর বোরলিং নিয়েছি। এখানে হুড়োহুড়িতে তোমাদের দেখাতে পারি না, একটা লিপ বাম। আর এই হচ্ছে আমার মেয়ে, তোমরা সবাই জানো আমার মেয়ে ভীষণ দুষ্টু। আর এই হচ্ছে সোয়েটার আর প্যান্ট, ফুল প্যান্ট, এগুলোই। আর মিষ্টিটা 5 রকম আনা হয়ে গেছিলো, তোমাদের দেখিয়ে দিলাম। আর রান্না হচ্ছে এখনও পর্যন্ত হয়ে যাবে, যেহেতু জোগাড় করে নিয়েছি। এখনও বান্টি স্নান হবে, বিছানার চাদর পাল্টাবো। আর ঘরে খুব জোর জোর গান চলছে জানো। আর এখানে আমি একদিকে ভাত আর একদিকে পায়েস করে নিচ্ছি। আর পায়েসের জন্য এই ড্রাই ফ্রুটগুলো আনা হয়েছে, আর আমি বাতাসা দিয়ে করব। গুড় বলেছিলাম দাদা ভাইয়ের, যেহেতু আজকে আর একদম উঠতে পারছে না, বললাম না সকালে তোমাদের আশ্রমে গেছিলো, আশ্রম থেকে এসে দাদাভাই বিছানা নিয়েছে। আর ইতিমধ্যে চিকেনটা মাখানোও হয়ে গেছে, আর আস্তে আস্তে সব হয়ে যাবে। আর মাছও দাদাভাই হচ্ছে নিয়ে আসতে পারেনি, আর মাছের মাথা ছিল, ওটা হচ্ছে বাপের বাড়িতে মা নিয়ে এসেছিলো। তা চৈতালি বলল যে আমি আনছি ঘর থেকে মাছের মাথাগুলো, তা বৌদি দেবে? তা দাদাভাই বলল দিতে পারো কিন্তু বেশি না। দাদাভাই একদম মাছের মাথা খুব বেশি খাওয়া পছন্দ করে না। তা মাছের মাথাগুলো মানে মা এনেছিল ও বাড়ির জন্য, তা চৈতালি এখানে নিয়ে এসেছে। মাছ দাদা এক্সট্রা করে আর কিনতে পারেনি, কারণ দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ লাগছিল। আর তেজপাতাগুলো ধুয়ে শুকনো করা হয়নি এখনও, কারণ কালকেই এনেছে। তা আমি এখন ধুয়ে দিয়ে দিলাম। আর পায়েসেরটা আগে কেন করে নিচ্ছি, যেহেতু অনেকে ধরো, অনেকে বলতে আমার বাবা এরা মাংস খায় না, তারপরে পায়েসটা ঠেকাঠেকি হয়ে যাবে, একটু আলাদা থাকাই ভালো। সেই জন্যে পায়েসটা আমি আগেই করে সরিয়ে দেবো। আর খুব বেশি রান্না করছি না। প্রত্যেক বছর জানো তোমরা বান্টির জন্মদিনে অনেক লোক বলি, কেন বলি? আমার বান্টি তো সারা বছর এক জায়গায় বসে থাকে, ওই দিনটায় লোকজন আসলে বান্টি খুব খুশি হয়। তা এখানে দেখো আদা রসুনটা, আদাটা বাটা ছিল, রসুনটা বেটে নিয়েছি। আর সেই কারণেই লোকজন আমরা বলি, বান্টি খুশি হয়। আর ও হচ্ছে আমার স্পেশাল, ওকে আমি খুশি করার চেষ্টা করি সব সময়। আর ইতিমধ্যেই বান্টির একটা প্রিয় মানে খাবার এটা বলতে পারি, ও ডিম টোস্ট খুব ভালোবাসে। তা এইভাবেই করে দিচ্ছি হালকাভাবে, যেহেতু আজকে একটু রিচ খাবার খাবে। তা এটা ওরা দু ভাই খাবে। আর এতক্ষণে কিন্তু তোমাদের দাদাভাই এসে গেছে। তা দাদাভাই হচ্ছে এসে মুড়ি খায়, আগেই প্রথমে হালকা মুড়ি খেয়ে নেয়, তারপরে হরলিক্স খায়, আর চা যদি খেতে ইচ্ছা করে চা দিই। তা আজকের ভিডিওটা তোমাদের কাছে একটাই কথা বলবো, হয়তো ভিডিওটা একটু বড়, আমার কাছে বড় লাগলো, তা তোমরা একটু দেখবে, শুধু এটুকুই আমার আবদার নতুন বছরে। ভিডিওটায় অনেক কিছু আছে। আর বান্টি সোনা তো তোমাদেরও, বলো, তোমরা সবাই ভালোবাসো দাদা ভাইকে, বান্টি সোনাকে, আর আমাকে তো বাসোই, সেটা তো জানি। তা সেই কারণেই বলবো ভিডিওটা বড় দিয়ে ফেলেছি, যদি আলাদা করে দিতাম না ভালো লাগতো না, সেই কারণে। আর আমি তো 2-3 দিন পর পর ভিডিও দিই, কত কিছু জমে থাকে তোমাদের সাথে শেয়ার করার জন্য, করতেই পারি না, কি করব, রোজ রোজ তো সময় হয়ে ওঠে না। আজকেও দেখো এত কাজের মধ্যেও কিন্তু এর মধ্যেও আমি দাদাভাইয়ের কাছে বারবার ছুটে ছুটে যাচ্ছি। যে কোনো বাড়িতে অকেশান হলেই দেখি দাদাভাই অসুস্থ হয়ে পড়ছে, আর এই অকেশানগুলো তো করতেই হবে বলো। আর এই যে আমার বান্টি সোনার প্লেট কিন্তু আমি রেডি করেছি, সস দিয়ে সাজিয়েছে কিন্তু চৈতালি। ওকে বললাম একটু বান্টি সোনাকে খাইয়ে দিবি, তা ও সস দিয়ে স্মাইলি করে দিল। আর বান্টির হচ্ছে গুড়ের রসগোল্লা খুব পছন্দ, তা গুড়ের রসগোল্লা বান্টিকে এনে দেওয়া হয়েছে আগের দিন রাত্রে। আর আমি পায়েসে কিন্তু ঘি দিই, কে কে ঘি দাও বলবে, আর এক চিমটে নুন দিই যাতে একটা ব্যালেন্স বজায় থাকে। আর পায়েসটা আমি খেতে পারি না, আমি জানি না কেন, প্রত্যেক বছর আমি দুই ছেলের জন্য যখন পায়েস বানাই, আর এই পায়েস তো কাউকে চাখতেও দিই না, টেস্ট করতে কাউকে আমি দিই না, যেহেতু যা হবে আমার ছেলেই খাবে আগে।
সবাই বলে যেন অমৃত। তা আজও চৈতালি বলছিল যে যেন বৌদি দারুণ হয়েছে। আর এই হচ্ছে চা, অনেকটাই বেলা হয়ে গেছে, তাও চা আমার বাড়িতে হবেই। আর চৈতালি আর বাবু মিলে সাজাচ্ছে ঘরটা। আর এখানে হচ্ছে আমার এক বাংলাদেশের ভাই ডাক্তার, তা ও আয়ুর্বেদিকের অনেক কিছু জানে। তা এটা বলেছিল, দিদি গুগলে সার্চ করে কিন্তু তুমি খাওয়াবে, হলুদ আর গোলমরিচ, এটা টিউমার কমাতে সাহায্য করবে। তা আমি গুগলে সার্চ করেছি, হ্যাঁ এটা খুব উপকারী। তা এটা আমি আজকে থেকে শুরু করলাম। এটা সম্বন্ধে তো আরও একদিন অন্য কোনো ভিডিওতে বলবো তোমাদের। তা এটাও ফুটিয়ে নিয়ে দাদাভাইকে দেবো। আর দুদিকে গ্যাস চাপিয়েছি, জোগাড় করছি। আর চৈতালি আর বাবু বান্টি এদিকে মজা করছে ঘরে। আর চৈতালিও ছোট আমাদের কাছে, আর বান্টি দেখেছো, ও আমার হচ্ছে দাদা শ্বশুর, ওকে চা দিতেই হবে, চা না দিলে কারোর সাথে কথা বলে না ও। আর কত সুন্দর লাগছে। আর আমি যখন ভয়েস দিচ্ছি, কাজকর্ম কাচাকুচি সেরে এসে ভয়েস দিচ্ছি, ঠান্ডায় কাঁপছি জানো। আর ভয়েসটা দেওয়ার জন্য ভিডিও পোস্ট করতে পারি না, ঘরে না সময় করে উঠতে পারি না। আর এই দেখো আমার মানুষটাকে কীরকম হয়ে গেছে, মানুষটাকে কিন্তু কত সুন্দর দেখতে ছিল একটা সময়। একটা সময় কেন বলছি, 3 বছর আগেও মানুষটা আমার কাছে হিরো, এখনও হিরো। তা কি বলছে জানো আমাকে, বলছে গোলমরিচটা থেতো করে দাওনি, কোনো টেস্ট বুঝতে পারছি না, এমনিতেও কোনো খাবারের স্বাদও বোঝে না খুব একটা। তা আমি বললাম না গো, আমি ঠিক হুড়োহুড়িতে বুঝতে পারিনি, তা কাল থেকে আমি গোলমরিচটা থেতো করে দেবো, এটাই বলছিলাম। তা ওকে এই ঘরে নিশ্চিন্তে ঘুমাতে দিলাম। তারপর চলে এলাম রান্নাঘরে, সব কাজ প্রায় কমপ্লিট। চৈতালি গেছে বাড়িতে স্নান করতে, আর আমি এদিকে দেখো কাঁসারের বাসনগুলো বার করে রান্নাঘর পুরো ক্লিন, মাংসটা সিমে ধিমে আছে বসিয়ে আমিও চলে যাব চান করতে, কারণ এখনও আমার ঠাকুর পুজো করা হয়নি। আর কি কি বানিয়েছি দেখো, পায়েস খুব বেশি বানাইনি, কারণ রাত্রে যেহেতু বাবু খাবে, ফিস্টে চলে যাবে, ফিস্ট আছে, আর আমাদের বিরিয়ানি আসবে, মানে মা বিরিয়ানিটা কিনে দেবে রাত্রে। আর এখানে হচ্ছে মাছ ভাজা আর 5 রকম ভাজা, চাটনিটা কাজু কিশমিশ দিয়ে বানিয়েছি, মূলো শাক ভাজা, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর চিকেন। আর পাঁপড় ভাজাটা পরে হবে, এখন পাঁপড়টা ভাজা হবে না। আর এটা করতে করতেই দেখো, আর বাঁধাকপিটা বেশ অনেকটাই হয়ে গেছিলো। আর যেহেতু আমরা এই কজনই খাবো তো সেই জন্য। আর এখানে দেখো বান্টির চান করে নতুন জামা পরেছে, আর ওরা ঘরে ডান্স করছে, আর নতুন চাদরও পাতা হয়ে গেছে। আর আজ আমার বোন, বোনের মেয়ে আর ওর হাজব্যান্ড আসার কথা ছিল। বোনকে তোমরা নিশ্চয়ই একদিন যখন আসবে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তা কোনো কারণে আসতে পারেনি, তা তার জন্য আমার বান্টির একটু মনটা খারাপ।
সব কাজকর্ম শেষ, চান পুজো হয়ে গেল। আর এবারে ছেলেকে খাবার সাজিয়ে দেবো, অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ একা হাতে সকাল থেকেই সামলাচ্ছি। আর চলো পুজো করে নিয়েছি, একটু তোমাদের সাথে সবটা শেয়ার করি।
আর এখানে দেখো আমার চান করে আমার পুজো করা কমপ্লিট হয়ে গেল ঠাকুর সেবা দিয়ে। এরপর খাবারের সব সুন্দর করে জোগাড় করতে হবে, সাজাতে হবে। আর ইতিমধ্যে বান্টিকে আশীর্বাদ করার থালাটাও আমি সাজিয়ে নিয়েছি। আর এর মধ্যেই বলে রাখি, আমার ইউটিউবের একটা যে পরিবার আছে, সকলের কাছে আমার অনেক অনেক তাদের কাছে আমি কৃতজ্ঞ যে আজকের দিনে এমন কেউ নেই যে বান্টিকে উইশ করেনি আর আমাকে ফোন করেনি। তোমরা সবাই সত্যিই আমার পরিবার, আর তোমরা সবাই বান্টিকে অনেক ভালোবাসো, সেটার প্রমাণ আমি বারে বার পেয়েছি। আর এখানে আরেকজনের নাম বলি, সালমা দিদিভাই বলেছে, নিতু বান্টি তোমার সন্তান হতে পারে, বান্টি কিন্তু আমার বাবা। এটা শুনে আমি না চোখে জল চলে এসেছিল যে সত্যি সালমা দিদিভাই, আজ থেকে বান্টিকে তোমায় দিয়ে দিলাম, বান্টি তোমার বাবা। আর এই দেখো বান্টির থালা আমি সাজিয়ে ফেলেছি। আর তোমাদের কেমন লাগলো বলো, আর কতটা কি করতে পারলাম জানি না, কিন্তু সম্পূর্ণটা করার চেষ্টা করলাম। বান্টি আমার কাছে স্পেশাল, আর ভগবান ওকে আমার কাছে পাঠিয়েছে, তার জন্য ভগবানের কাছে আমি অনেক কৃতজ্ঞ থাকলাম আর অনেক ধন্যবাদ ভগবান যে আমার বান্টিকে তুমি আমার কাছে পাঠিয়েছো। আর যেমনই হোক ও আমার। আর তোমরা বলো যে কেমন করে সুন্দর করে বান্টির থালাটা তোমাদের সাজানো ভালো লেগেছে কি না। আর আমার চোখে জল চলে এসেছে কিছু। আচ্ছা, একবার বলে রাখি, আমাদের ফল দেওয়াটা নিয়ম। আর আশীর্বাদ করছি খুব তাড়াতাড়ির মধ্যে হাতের সামনে যে শাড়িটাই পেয়েছি কোনো রকমে পরে নিয়েছি, কারণ এটাও আমার ছেলের কথা, মামিকে আর আমাকে বলেছে তোমরা কিন্তু শাড়ি পরবে। তা ওর মামি তো ঘর থেকে সাজুগুজু করে এসেছে, আর আমি পুজো সেরে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর বলছে মা নতুন শাড়ি পরনি। আমার বান্টির অনেক বুদ্ধি জানো তো। আর আমি 20 টাকা দিচ্ছি বলে সবাই হাসছিল, সবাই বলতে চৈতালি আর বাবু। আর হাতের সামনে ওটাই ছিল। আর বান্টিকে টাকা দিলেই ভাণ্ডারে ফেলে দেয়, তাই জন্য 100 টাকার নোট আমি দিলাম না, কারণ ও দেওয়া মানেই ভাণ্ডারে ফেলে দেবে, আর মাটির ভাণ্ডারে ওই টাকাটা পড়েই থাকবে। আর এই হলো ওর মামির হচ্ছে আশীর্বাদ করছে। আর মামি আর ও আমার দুই ছেলে, এরা জানো তো খুব বন্ধু, মানে ওদের মামি ছাড়া চলে না, আবার মামির ওপরেই যত রাগ। তা সারাটা দিন না আমরা বান্টিকে খুব সময় দিয়েছি। কালকে আমি অনেকের ভিডিও দেখতে পারিনি, সকালের দিকে দু চারজনের দেখেছিলাম, কেন পারিনি। সারা দিন আমরা, আমি, চৈতালি, তোমাদের দাদা ভাই আর বাবু, আমরা খুব খুব গল্প করেছি। সন্ধেবেলাতেও আমরা অনেক গল্প করেছি, পুরো সময়টা আমরা বান্টিকে দিয়েছি। এমনি দিনেও দিই, কালকে একটু বেশি করে দিয়েছি।
তা বান্টি এখানে কেন হাসাহাসি হচ্ছে জানো? বান্টি বলছে আমার কি বিয়ে হচ্ছে? তা ওর মামি বলছে হ্যাঁ তোর বিয়ে হচ্ছে, আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। আর ঘরে কিন্তু খুব জোরে জোরে গান বাজছিল, এটাও আমার বান্টির আবদার। ও যে ব্লুটুথ কিনেছিল। আর এখন মা আসলো না, কারণ মা ঘরে চলে গেছে। মা সন্ধেবেলায় আশীর্বাদ করবে। আর তোমাদের দাদাভাই উঠলো ঘুম থেকে, তোমাদের দাদাভাই আশীর্বাদ করবে। আর আমি বলে রাখ আগে থেকেই যে আমার নিজের বলতে কেউ নেই, আমার সবাই থেকেও আজ কেউ নেই, তোমরা আমার আপনজন। তোমরা সবাই সকাল থেকে ফোন করেছো, ওকে আশীর্বাদ করেছো, উইশ করেছো, এমন কেউ নেই যে করনি। তার জন্য আমি স্পেশালি কারোর নাম নিচ্ছি না, সবাই করেছো, বান্টিকে তোমরা সবাই ভালোবাসো। আজকে আমাদের কেউ ছিল না, আজ আমার অনেক বড় পরিবার হয়েছে। তোমরা আমার হাতটা ছেড়ো না, আমার সাথটা ছেড়ো না। হয়তো আমি ডিপ্রেশানে চলে যেতাম, কিন্তু আজ তোমাদের জন্যে আমি একজন সুস্থ মানুষ হয়ে আমার এই সংসারটা সামলাচ্ছি, সবাইকে খুশি করার চেষ্টা করছি। আর ওর দাদাও দিল 20 টাকা, আর ও কিন্তু খুব খুশি। কিন্তু সন্ধ্যের পর একটু মনটা খারাপ হয়ে গেছিলো। ও তো খুব গাড়ি ভালোবাসে, তা ওর বাবা প্রত্যেক বছর ওকে গাড়ি গিফট করে, তো এই বছর ওর বাবা উঠতেই পারেনি, তা সেই কারণে ওর একটু খারাপ লাগছিল। আর অনেকে আসেনি, ওর জন্মদিনে তো লোক নেমন্তন্ন করি, তা কাউকে বলতে পারিনি, তা সেই কারণে একটু মনটা খারাপ হয়েছিল। আর তোমাদের দাদাভাইকে দেখে বুঝছি একটা এত সুন্দর মানুষ, এত বয়স কম, তা যাই হোক ভগবান ঠিক করে দেবে ওকে, এটুকু বিশ্বাস করি। ওর বাবাও দিল 100 টাকা। তা আমরা খুব হাসাহাসি করছিলাম যার জন্যই। আর প্রদীপটা ও ভয় পাচ্ছিল, আগুনটা সামনে আছে তো, যার জন্য ও ভয় পাচ্ছিল। আর অনেকগুলোই আমরা ক্যামেরাম্যান ছিলাম, আমি, চৈতালি, বাবু, আমরা তিনটে ক্যামেরাম্যান ছিলাম। তা আমরা বলছিলাম যে আমাদের দাও, ক্যামেরা করেছি, টাকাটা এবার বান্টি দিয়ে দে। তা ও টাকাটা কীরকম সামলাচ্ছিল। আর এইবার আসি, ও তো খায় না শাক সবজি এগুলো কিচ্ছু খেতে চায় না, চিকেন খুব ভালোবাসে ও, তা খেতে তো পারবে না, তাই জন্য প্রত্যেকটা জিনিস থেকে একটু একটু করে কেটে আমি তুলে রাখছি। তা ওটা তো আমরা কেউ খাবো না, ওর দাদা খেতে পারবে, ওর জিনিসগুলো ওর দাদা খাবে। আর সবগুলো দিয়ে আমি একটু ভাত মাখিয়ে ওকে খাইয়ে এবার সবার খাবারগুলো বাড়তে চলে যাব। আর চৈতালি ওকে বাকি খাবারটা খাইয়ে দেবে। আর আজ ওর খাবার খাওয়ার খুব একটা মুড নেই, আজ হচ্ছে গান করব, সবাই মিলে আনন্দ করব, এইটা হচ্ছে মুড ওর।
তা দিনটা খুব ভালো কাটলো, সবাই মিলে একসঙ্গে বসে পড়লো খেতে। আর আমি একটু ক্যামেরা করে নিই, আমি চৈতালি আমরা একটু পরে বসবো, আগে ওদের খাইয়ে দেওয়া হোক। আর এই হলো আমার ছোট্ট পরিবার, সুখী পরিবার। আর এর সঙ্গে আছে তোমাদের সবার ভালোবাসা, আর এতে আমরা এখন পরিপূর্ণ। তোমরা আশীর্বাদ করো এই পরিবারটাকে সব সময় যেন এইভাবে আমি সুখী করে রাখতে পারি। চলে এলাম সন্ধেবেলায়, বিকালবেলার পর অনেক বেলায় অনেকক্ষণ অনেক গল্প করেছি। সন্ধেবেলা না, বাজে 8টা। তা ছোট্ট একটা কেক আনিয়েছি, লোক কম। আর এই বিরিয়ানিও মা ইতিমধ্যে বাবুকে দিয়ে আনিয়ে নিল। আর বাবুর আজকে পাশেই ফিস্ট আছে, ও চলে গেছে। তা মা এসেছে, মা আশীর্বাদ করছে। আর ইতিমধ্যে বলে রাখি, তোমরা এতক্ষণ আমার সঙ্গে ছিলে, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আমার পরিবারে যারা নতুন আসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, যাতে আমার ভিডিও আরও কিছু মানুষ দেখতে পারে, তাতে আমার অনেকটা উপকার হবে আর তোমাদের অনেক ভালোবাসা। কারণ ভিডিওটা এবার শেষ হয়ে যাবে, তার জন্যই বললাম। আর আমার মা আশীর্বাদ করছে, আমরা খুব হাসছিলাম। আমার মা অনেকক্ষণ মাথায় হাত দিয়ে কি বলছিল, আর পাশ থেকে তোমাদের দাদাভাই বলছে, ও মা কি মন্ত্র পাঠ করছো গো, একটু জোরে জোরে বলো না গো। আর চৈতালির হাসি দেখো, ও হাসতে হাসতে মানে আমার মাকে নিয়ে আমরা খুব বেশ মজা করি। আর আমি দেখো সন্ধেবেলায় রেডি হয়ে গেছি, কিন্তু আমি সব সময় চাই যে আমার মা বা চৈতালি, আমার তো ছেলে, আমি তো করতেই পারবো, চৈতালিরও তো ছেলে। তা চৈতালিকে বলছি তুই কেক কাটা, তোর ছেলে। মাকে বলছি তুমি তোমার নাতির সঙ্গে কেক কাটো। তা আমি এইভাবে খুশি দেওয়ার চেষ্টা করি সবাইকে, যে আমার ছেলে বলে আমিই ধরে কেক কাটবো তা নয়, আমার সাথে সাথে চৈতালিরও ছেলে, তা ওর অধিকারও আছে। তা সেই কারণে ওকে বললাম তুই কেক কাটা। আবার বান্টির আগামী দিনেও কেক কাটিং হবে। তোমাদের দাদা ভাই যাদের গাড়ি চালায় তারা কেক রাত্রে পাঠিয়ে দিয়েছিল, কারণ তারা জানে সুশান্ত এখন অসুস্থ। তা সেই ভিডিওটাও পরের ভিডিওতে শেয়ার করব।